আগে মনে করতো খালি বন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয় জি না খালি বন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয় ইটা জামাই বলতে বন দিয়ে পিঠে বরং মানুষের দুঃসময়ে খালি ইয়ে যদি আত্মীয়তা হয় দুঃসময়ে খালি আপনার পাশে তারা ইয়ে কইতাম যে ভাই আমি আসি আপনার সাথে হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না কিন্তু দুঃসময়ে খার এবার অভ্যাস হোক আপনার ছেলের হোক আমার ছেলের হোক আমি কিছু ত্রাণ নিয়েছি এটা আপনারা দিতে তো মাল বানাই ফেললে গেম তুই না আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না আমি আপনার বন্যার সময় এই যাইতাম না আর কোনদিন যদি সুযোগ পাই সাধক যদি আই ওই বাইশ সালে আসতাম রাত্রে আধা বত আইনটা মাঝে কয় কি নদী মত আইনটা কয় জাগাইতে ধরবে একটু করে ফেলে এবার আমি যে কিতা কম তুমি কৌ কিতা জাগাইতে ধরবে আলা হয়েছে না তা জাগাইতে সাথে এরপরে বেটার লিয়া গিয়া টানাত গিয়া

বিপদে বললে যদি না আইতাম পারি খালি বিয়া সাথে যাইতাম আমরা না কি তা আসল সম্পর্ক যখন মানুষ বিপদে বললে আয় আজকে আমার সুনারগার মাদক পর যদি বিপদে পড়ে আপনারা যাইতা না আমার লাগে কিন্তু আত্মীয়তা তৈরি হয় মানছে আগে মনে করতো খালি বোন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয় জি না খালি বোন বিয়া দিলে যে আত্মীয়তা হয় ইতা জামাই বলতে বোন দিয়ে বিকে বরং মানুষের দুঃসময়ের কারণ ইয়া যদি আত্মীয়তা হয় এই যে আজকে আমি আইছি একটা আত্মীয়তা তৈরি হয়েছেন আপনার সাথে আমার জীবনে যখন আমি পুরো হয়েছি মিডিয়া এমন হইতে পারে আপনার লাইনটা আমার সাইড লেখা হইতে পারে ওই বসে ওই যে পেটা যে আমরা যখন শুধু আসলাম ওই প্যারিসটা সুমন আইছিল এই আমরা সাহায্য করে রেখেছে এমন হইতে পারে আপনারই একটা খোলা আমার শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে আল্লাহ হিসাব কাজ বড় বুঝা বড় মুশকিল আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার এলাকা মানুষ আসি চারটা করছেন আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কে আরে এত একটা ফুঙ্গা বোলা ইতো আমার কইসই কিন্তু মানুষে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছি না আমার সবচেয়ে বেশি ফুটে বাংলাদেশে বাস আমি বিশ্বাস করি মানুষের জুলুম ভরতে হয় না জুলুম করলে একদিন না একদিন ইটার ফল বাউন লাগে আমি আপনারা রেখে আমি আইসি আপনারা দুঃসময় খালি আপনার পাশে তারা কইতাম যে ভাই আমি আসি আপনার সাথে হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না কিন্তু দুঃসময়ে খার এবার অভ্যাস হোক আপনার ছেলের হোক আমার ছেলের হোক আমি কিছু ত্রাণ নিয়েছি এটা আপনারা